নমস্কার, প্রতিদিনের মতন আজকে আরেকটি ব্লগ ভিডিও শেয়ার করব। প্রতিদিন তো আর ব্লগ ভিডিও দিতে পারি না, কয়েকদিন পর পর দিই, গ্যাপ পড়ে যায়। তো আজকে বাসায় চিংড়ি মাছ, অনেকদিন হলো চিংড়ি মাছগুলো নিয়ে আসছিল, অনেকগুলো কি না হয়ে গেলো। তো আজকে ছেলের জন্য বড় চিংড়িগুলোতে একটু বোনা করে নেব টমেটো দিয়ে, আর ছড়া দিয়ে রান্না করব চিংড়ি মাছ। তো অনেকগুলো চিংড়ি মাছ দুইটা দুই ভাগে করে নিলাম, তো কারকল বাজি করে নিলাম। এরকম কারকল বাজি ও চাক বাজি খেতে অনেক ভালো লাগে। তো আর এদিকে চিংড়ি মাছ দিয়ে ছড়া দিয়ে রান্না করলাম। ছড়া তরকারিটা খেতে কিন্তু অনেক টেস্ট মজা ছিল। সচরাচর ছড়া তরকারি খেতে অনেক ভালোই লাগে। কিন্তু আপনার ভাই কি একদিন সব সবজি নিয়ে আসে মনে যা চায়, কিন্তু মন চাইলেও নিয়ে আসতে পারে না, যেহেতু সকাল ডিউটি, সকালে ডিউটি চলেতে চলে যায় অফিসে, তো আস্তে আস্তে চারটা পাঁচটা বেজে যায়। তো সপ্তাহে একদিন বাজার করে, তো এইগুলা দিয়ে প্রতি সপ্তাহ আমার নিতে হয় ইয়ে আর কি। চাকরিজীবী মানুষের তো যা হয় আর কি, আমাকে কোনো প্রত্যেকদিন বাজারও করে নিয়ে আসে না আমাদের বাজার, সপ্তাহে একদিন বাজার করে নিয়ে আসে। মাছও একদিন নিয়ে আসবো, এক সপ্তাহের বুঝ নিয়ে যাও, নিয়ে যেতে হবে এই আর কি। তো আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম, ছেলের জন্য বোনা করে নিলাম। ছেলে আবার এরকম বোনা করলে বোনা দিয়ে খেতে পারবে, আর ছড়া তরকারি ছেলে খাবে না, তা আমাদের জন্য ছড়া তরকারি রান্না করলাম। খেতে অনেক ভালোই হয়েছিল, দেখতেও কালারটা অনেক সুন্দর এসেছিল। মালাইকারি দুধ দিয়েছিলাম, দুধ দিয়ে চিংড়ি মাছের মালাইকারি রান্না করছিলাম। ছেলে আবার ওই তরকারিটা একটু পছন্দ করে, তো এইগুলো তো দেখাতে পারলাম না। তো এটাই ছিল আমাদের দুপুরে রান্নার আয়োজন। আর আমরা কালকের পাবদা মাছও ছিল, তো নিলাম খাওয়ার জন্য। এখানে বাজি, ডাল, মাছের বোন আরও অনেক কিছু। আর বিকেলবেলা বাহিরে বৃক্ষ মেলা ছিল, তো মেয়ে বলতেছে মা চলো একটু বৃক্ষ মেলা থেকে ঘুরে আসি। আর মেয়ের জন্য একটা টি শার্ট নিয়ে আসছিল, তো টি শার্টটা দেখতে গেল আর কি, ই আর কি। তো বাইরে গেলে একটু বাইরে থেকে ঘুরে আসলাম। টাউন হলে বৃক্ষ মেলা চলতেছে, আর বৃক্ষ মেলাতে দেখে গাছগুলো দেখে আমার কত ভালো লাগলো, লোভ লেগে গেল। এরকম আম গাছ যদি নিজের ছাদ বাগানে লাগাতে পারতাম না, কত না ভালো লাগতো। নিজের তো আর ছাদ নেই, কিভাবে লাগাবো। কোনো একদিন যদি নিজের ছাদ বাগান হয় তো এই ছাদ বাগানে এই নার্সারি গাছগুলো নিয়ে আসবো। বৃক্ষ মেলাতে গেলে এই গাছগুলো দেখতে আমার অনেক ভালো লাগে। দেখেন কত রকমের ফলের গাছ দিয়ে আছে যা বোঝানো যায় না, আর অনেক রকমের ফুল গাছও রয়েছে। আর আমগুলা দেখে আমার অনেক ভালো লাগলো, পাকা আম। আর লেবু দেখেন, জাম্বুরা লেবু আছে, তারপর এলাচি লেবু, অনেক রকমের ফল গাছ। আর এটা ছিল পেয়ারা গাছ, পেয়ারাগুলো দেখতে অনেক সুন্দর ছিল। আর যত দেখি ততই কিন্তু বৃক্ষ মেলা ভালো লাগে। আর দেখেন এই গাছটা কত সুন্দর লাগে, মনে হয় যে গাছটার পাশে দাঁড়িয়ে একটা ছবি তুলি, কিন্তু সেদিন তো ভালো করে সেজে সেজে গুছিয়ে যাইতে পারলাম না, ওই জন্য আর ছবি টবি তোলা হলো না। তা অন্য একদিন গিয়ে ছবি তুলে আসবো। আর কার কার এরকম বৃক্ষ মেলা দেখতে ভালো লাগে সবাই একটু কমেন্ট করে বলবেন। তারপরে নিয়ে আসলাম এদিকে, দেখেন এদিকেও দেখতে অনেকটা ভালো লাগলো। আর কুকুরগুলো দেখতে কি করতেছে।
আর আমি প্রতি বছরই বৃক্ষ মেলাতে একবার হলেও গিয়ে দেখে আসি। আমার গাছগুলি দেখতে অনেক ভালো লাগে। ওইটা আমাদের টাউন হলে বসে আর কি, প্রত্যেক বছরেই এক মাসের জন্য বসে। আর এটা ছিল আমাদের কান্দিপাড় টাউন হল থেকে বের হয়ে গেলাম। আর দেখেন টাউন হলের ভিতরটা কত কত ভালো লাগে। আর বাসায় আসার সময় তারপরে শর্মা নিয়ে আসলো, তারপরে একটা কাশ্মীরি রুটি নিয়ে আসলো। ওই কাশ্মীরি রুটিটা তো চা দিয়ে খেতে ভালোই লাগে। তারপরে শর্মা নিয়ে আসলো, রান রুটি নিয়ে আসলো। তাই আমার ছেলে তো বেশিরভাগ বাইরে গেলে বাইরের খাবার অনেক পছন্দ করে। বলছিল বাসায় রেস্টুরেন্টে বসে খাওয়ার জন্য। আমি বললাম যে না, বাহিরে বসে খাবো না, বাসায় গিয়ে খাবো। তারপরে বাহিরের থেকে নিয়ে আসলো বাসায় এনে, তারপরে খাওয়া দাওয়া হলো। ভালো লাগলে লাইক শেয়ার করবেন।